আল্লাহর যে কথা সেটাই সুন্নাহ, এবং আল কোরআন হলো সুন্নাত আল্লাহ।
ফরজ নাই,
যাহা সুন্নাত সেটাই ফরজ, সেটাই কোরআন।
সেটাই ফরজ,
তাই কোরআনের এক নাম হলো ফরজ। ইন্নাল্লাজি ফারাজা আলাইকুমুল কোরআন, আল্লাহর আয়াত, অবতীর্ণ আয়াত।
তাহলে ফরজ কি, সুন্নত কি, তারপরে আপনি ওয়াজিব কি?
ইন্নাল্লাজি ফারাজা আলাইকুমুল, জি, এই কোরআন থেকে আসেন, কোরআন থেকে আসেন। ইন্নাল্লাজি ফারাজা আলাইকুমুল কোরআন, এই কোরআনটা কি? ফরজ। এখন ফরজ মানে কি? এই ফরজ মানে হলো বিধান।
হুম,
সুন্নাত মানে কি? সুন্নাত মানে বিধান।
বিধান।
তাই এই কোরআনকেই বলা হয়েছে সুন্নাত, এই কোরআনকেই বলা হয়েছে ফরজ। তাহলে আপনি যখন এই কোরআন পালন করবেন তখনই আপনি সুন্নাতের অনুসরণকারী। আপনি যখন কোরআন পালন করবেন তখনই আপনি ফরজের অনুসরণকারী। এখানে আজকে এই ফরজ, সুন্নত, নফল, ওয়াজিব ইত্যাদি ইত্যাদি যে ভাগ করার যে সিস্টেম, যে ফরজ, দেখেন দেখেন দেখেন, এই ফরজ মানে হলো কোরআন, ওয়াজিব মানে হলো এটা, সুন্নাত মানে হলো বুখারী, তিরমিজি, সিয়াসিত্তা, নফল মানে হলো ইত্যাদি ইত্যাদি।
কেন নফল কি? নফল কি নাই?
এরকম পার্ট বাই পার্ট করে অসংখ্য কিতাবে ভাগ করা হয়েছে। কিন্তু আসলে আল্লাহ কোরআন তা বলছে না। আল্লাহ কি বলছেন? এই কোরআনের মধ্যেই রয়েছে ফরজ, এই কোরআনের মধ্যেই রয়েছে সুন্নাত। এই কোরআন যে পালন করলো, যেখানে যেভাবে পালন করতে বললো সেটাই সুন্নাত, সেটাই ফরজ, সেটাই নফল। যেমন আল্লাহ পাক বলেন যে হে রসুল, আপনি রাত্রে জাগরণ করুন, আপনি তাহাজ্জুদ আদায় করুন, এটা আপনার জন্য নফল, অতিরিক্ত। এই তাহলে কি এই কোরআনের মধ্যে নফল বলে দেওয়া হলো?
কোরআনের মধ্যে নফল হয়ে গেল,
এই কোরআনের মধ্যে নফল বলে দেওয়া হলো। তার মানেটা কি? এই কোরআন যেখানে যেভাবে যা করতে বলেছে সেটাই আল্লাহর বিধান, সেটাই আল্লাহর বিধান।
সেটাই আল্লাহর বিধান।
আর এই বিধানেরই হলো ভিন্ন ভিন্ন নামকরণ করা হয়েছে, নামকরণ করা হয়েছে।
ভিন্ন ভিন্ন তাফসির এবং বিভিন্ন তাফসির চলে আসছে।
এবার আসেন, এবার কি কোরআনে বলা হয়েছে যে তুমি রাত্রে জাগরণ করো, তাহাজ্জুদ আদায় করো। দেখেন এটা করে দেওয়া হলো। এইবার আকিমি সলাতি অগিশাকিল আকিমি সলাতি লিদুলুকি শামসি অগিশাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আল্লাহ কি বললেন? যে যখন ওয়াক্ত নামাজ চলে আসলো, ফজরের সালাত, সূর্য ঢলে পড়ার সালাত ইত্যাদি ইত্যাদি সালাত, অর্থাৎ যখন ওয়াক্তীয় সালাতগুলি চলে আসলো, মসজিদ ভিত্তিক সালাত চলে আসলো, তখন বলা হলো কি যে তখন তোমার জন্য তাহাজ্জুদটা হলো নফল। কিন্তু যখন পাঁচ ওয়াক্ত নামাজ আসেনি, যখন একদম প্রথম যুগের হে রসুল আপনি উঠুন, রাত্রি জাগরণ করুন, সূরা মুজাম্মেলে যখন উল্লেখ করা হচ্ছে, এবং আপনি কোরআন থেকে আপনি পাঠ করুন, নিশ্চয় এই রাত্রি আপনার কোরআন পাঠের জন্য অত্যন্ত অনুকূল।
তো
তখন কিন্তু এখানে নফল শব্দ ওখানে ব্যবহার করা হয়নি, প্রথমে কিন্তু নফল শব্দ ব্যবহার করা হয়নি। আর তখন আপনার ওয়াক্তীয় সালাতও আসেনি, তখন ওয়াক্তীয় সালাত আসেনি। তাহলে তখন যে রাত্রে জাগরণ করে তাহাজ্জুদ বলা হচ্ছে সেখানে নফল বলা হলো না, অর্থাৎ তখন জরুরি, তখন জরুরি, তখন সালাত ওই একটাই তাহাজ্জুদ। সারাদিন দাওয়াতি কাজ আর রাত জেগে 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 তাহাজ্জুদ আদায়, তখন কিন্তু নফল বলা হচ্ছে না, অর্থাৎ জরুরি। অর্থাৎ দাওয়াত করতে হলে তখন তাহাজ্জুদ পড়া অতীব জরুরি, যে তখন অতীব জরুরি, এটা করতেই হবে।
নবুয়ত পাওয়ার পর সেন ইয়ে হলো
কারণ কি আল্লাহ পাক বলেন ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, তুমি সালার মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো।
প্রার্থনা কর
এবং এই দাওয়াত করা হলো পৃথিবীর সবথেকে কঠিন কাজ, দাওয়াত করা সবথেকে কঠিন কাজ, বালাক করা।
যেটা তাকে দেওয়া হয়েছে।
যে ইন্নাল্লাযী ফারাদা আলাইকুমুল কুরআনা, ইন্নাল্লাযী ফারাদা আলাইকুমুল কুরআনা লারাদ্দুকা ইলা মান ফালা তুতিল কাফিরিনা জাহিদহুম বিহি জিহাদান কাবীরা। তুমি এই কোরআন দ্বারাই মানুষের সঙ্গে যুদ্ধ করো। জেনে রাখবা, এটাই হলো সবথেকে বড় যুদ্ধ। পৃথিবীতে সশস্ত্র সংগ্রাম করে কাফেরের সাথে যুদ্ধ করে শহীদ হওয়ার থেকেও বড় যুদ্ধ আল্লাহ ঘোষণা করেছেন এই কোরআন দ্বারা যুদ্ধকে। এটা হলো সবথেকে বড় যুদ্ধ। এই বড় যুদ্ধই সবার আগে করতে হয়, আর পরে হলো ওটা ছোট যুদ্ধ। তাহলে এটা যখন বড় যুদ্ধ, আর এই বড় যুদ্ধের এলিমেন্টস, উপকরণটা কি? আল্লাহ পাক বলে দিলেন কোরআন। এই কোরআন, যেমন আমাকে যখন একের পর এক প্রশ্ন করা হয় আর আমি তার উত্তর দিই কোরআন দিয়ে, এটাই হলো সবথেকে বড় যুদ্ধ। তাহলে আজকে এই কোরআন দিয়ে যখন যুদ্ধ করবেন, তাহলে এই যুদ্ধ করতে গেলে আপনার আল্লাহর সাহায্য দরকার না?
অবশ্যই
আল্লাহর সাহায্য ছাড়া কি আপনি যুদ্ধ করতে পারবেন? তখন আল্লাহ পাক বললেন তুমি সালার মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো।
আমার সাহায্য চাও,
তাই দিন জেগে জেগে তুমি মানুষের কাছে দাওয়াত উপস্থাপন করো, আর রাত জেগে জেগে আমার কাছে তাহাজ্জুদ আদায় করো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করো।
আমাকে তা যেতে
তখন কিন্তু নফল বলা হয়নি, তখন ওটা অত জরুরি।
না, তখন এটা
এইবার যখন পৃথিবীতে যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেল, সেই প্রতিষ্ঠিত যে শর্ত কি সেটাও আছে, আমি এখন বলবো না, ওটা পরের বিষয়। এবার যখন আল্লাহ পাক বললেন যদি তোমরা ঈমান আনো আর সৎকর্ম করো, আমি আল্লাহ ওয়াদা করছি আমি তোমাদের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত করবো, আমি তোমাদের খেলাফত দান করবো। আল্লাহ আল্লাহ থেকে অধিক ওয়াদা পালনকারী আর কে? এবার যখন আল্লাহ যখন পৃথিবীতে সার্বভৌমত্ব দিয়ে দেবে, প্রতিষ্ঠিত, এর জন্য শর্ত আছে, সেই শর্ত পূরণ যখন হবে, পূরণ হলে যখন সার্বভৌমত্ব আল্লাহ পাক দিয়ে দেবে, এইবার যখন দিয়ে দেবে তখন কি হলো, মসজিদ ভিত্তিক সালাত আদায় শুরু হয়ে যাবে।
তখন হবে কি, মসজিদ তো তারাই আবাদ করবে যারা সালাত কায়েম করে, যাকাত আদায় করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয় এবং আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না।
যা সালাত কায়েম করে, ভয় করে না।
তাহলে সার্বভৌমত্ব ছাড়া কখনো এই সালাত আদায় করা যায় না।
সার্বভৌমত্ব ছাড়া সালাত আদায় সব যায় না।
যে সালাত অর্থাৎ মসজিদ আবাদ হবে তখন যখন ইমাম বিচারক, যখন ইমাম আমিরত্ব লাভ করবে, অর্থাৎ হুকুমদারের মালিক হবে, অর্থাৎ যখন সে ওই মসজিদে বিচার আচার করবে, মসজিদ যখন হবে বিচারালয়, তখন সে কি করবে? তখন তাগুতের ট্যাক্স উৎখাত হয়ে যাবে, আর তখন জাকাত কায়েম হবে।
ত্যাগ হতে হবে, কায়েম হবে,
ধনীদের কাছ থেকে জাকাত নেবে, দরিদ্রদের মধ্যে বিজয় করবে, বিতরণ করবে, আর বিচার ব্যবস্থা কায়েম হবে।
বিতরণ করবে,
যখন এইটা হবে তখন সমাজে শান্তি ঢেউ বয়ে যাবে।
যেভাবে যায়
আর তখন আল্লাহ পাক বললেন, আগে তোমার যে ওই তাহাজ্জুদটা যেটা জরুরি ছিল, এখন সেই তাহাজ্জুদটা নফল, এখন তোমার তাহাজ্জুদটা নফল।
তার দরকার। আর এই তাহাজ্জুদ নফল, এখন তো তাহাজ্জুদ
তো এই হলো, এই টোটাল কোরআনটাই হলো ফরজ, টোটাল কোরআনটাই সুন্নাহ। যেখানে যেটা যেভাবে করা দরকার ওটাই বিধান, কিন্তু মুশরিকরা তা বুঝবে না। তাই আজকের সমাজ ইসলাম থেকে আউট, ইসলাম আউট।
ইসলাম আউট
তাই আমি আপনাদেরকে সংক্ষেপে বলছি যে আমাদেরকে ছোট মনে করার কোনো সুযোগ নাই। আজকের এত বড় ঘোষণা, আমি ওবায়দুল্লাহ দুয়ার এত সাহস রাখি না, এত সস্তা না যে সমাজে বুকের উপর হাত বাঁধবো না নাভির নিচে হাত বাঁধবো, এইটা নিয়ে যেখানে খুন খারাপি মারামারি কাটাকাটি ফাটাফাটি হয়ে যায়, আর সেখানে আমি এতই সস্তা ঘোষণা করবো যে জাতি মুশরিক।
বিতর্ক।
কাবা শরীফ থেকে শুরু করে আমার বাড়ির পাশে মসজিদ পর্যন্ত কোনো ইবাদত বন্দিগি হচ্ছে না, এ জাতি ইহুদি খ্রিস্টানের মতো মুশরিক হয়ে গেছে। অতএব বাঁচতে চাইলে তোমরা আগে শিরিক চেনো, শিরিক থেকে মুক্ত হওয়ার আহ্বান মেনে নাও এবং মুসলিম দলের একজন মুসলিম হও। আগে শুধু এইটুকুই করো, আগে শিরিক মুক্ত হয়ে পবিত্র হও। আর যদি পবিত্র হও, এই কোরআনের জ্ঞান আল্লাহ খুলে দেবে। আমি সেই আল্লাহর কসম করে বলছি, নামাজ কিভাবে পড়তে হবে, সিজদা কয়টা দিতে হবে, হাত কোথায় বাঁধতে হবে, দাড়ি রাখতে হবে কি হবে না, সেজদা কয়টা দেব, তোমরা যারা এ কোরআন থেকে খুঁজে পাও না, আমি ওবায়দুল্লাহ কোরআন থেকে সব খুঁজে পাই, কিন্তু তোমরাও খুঁজে পাবা। কিন্তু শর্ত হলো কি, আগে শিরিক থেকে মুক্ত হও।
সত্য শিখতে হবে।
কারণ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, হে বিশ্বাসীগণ তোমরা জেনে রাখো, যখন তোমরা শিরিক করবা তখন তোমরা অপবিত্র। আর অপবিত্র হলে কি হয়? ইন্নাহু লা কুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন আফাবিহাযাল হাদিসি আনতুম মুদহুনুন। নিশ্চয় এ কোরআন মহাসম্মানিত, এটা লিখিতভাবে সংরক্ষিত, কিন্তু অপবিত্রদের অন্তরে এ কোরআন স্পর্শ করবে না। তাই আজকের পৃথিবী আমি কোরআন যা বুঝি এই পৃথিবী বোঝে না। এর একমাত্র কারণ শিরিক। আমি শিরিক করি না তাই আমি বুঝি, আর জাতি শিরিক করে তাই তারা বোঝে না। তাই আপনাদেরকে আহ্বান করছি।